আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের চা বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন কত তারিখ থেকে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, আবেদন ফি কত টাকা, লিখিত ও মৌখিক পরীক্ষার সময়সূচি, লিখিত ও মৌখিক পরীক্ষায় কী কী কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন, অর্থাৎ এ টু জেড জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, প্রথমে যে পদটি রয়েছে সার্ভেয়ার পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার, বেতন স্কেল হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, গ্রেড চোদ্দ, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষা পাস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নাম্বার স্টোর কিপার, এখানেও বেতন স্কেল হবে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, গ্রেড চোদ্দ, পদের সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণে অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর রয়েছে হিসাব সহকারী, এখানে আপনার বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ, সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজার। এখানে বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা বাইশটি। বাংলা ও ইংরেজি টাইপিংয়ের যথাক্রমে পনেরো বিশ গতি সম্পন্ন প্রতি মিনিটে এবং এইচএসসি পাশ হতে হবে। পাঁচ নম্বরে রয়েছে গাড়ি চালক, এখানে আপনার বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা চারটি। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী অথবা মধ্যম অথবা হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর রয়েছে প্লাম্বার, বেতন স্কেল হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কার্যে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখুন সাত নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে আপনার বেতন স্কেল হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, গ্রেড বিশ, পদের সংখ্যা এগারোটি। অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
আট নম্বরে নিরাপত্তা প্রহরী, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়। এখানে আপনার বেতন স্কেল হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ, পদের সংখ্যা দুইটি। অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। নয় নম্বরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে আপনার বেতন স্কেল হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ, পদের সংখ্যা দুইটি। অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখন আমরা দেখি যে আবেদন শুরু কবে, শেষ কবে, মৌখিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষায় কী কী কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে এবং আপনি কিভাবে আবেদন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের website W W W dot tea board dot gov dot B D এ পাওয়া যাবে। প্রার্থীদের চাকরি নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনের সাথে সংযুক্ত কোনো কিছুই ফেরতযোগ্য নয়। এরপর দেখুন দুই নম্বরে রয়েছে চাকরির আবেদন ফর্মের সাথে অবশ্যই নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। চাকরি প্রার্থীর সদ্য তোলা চার কপি পাঁচ ইন্টু পাঁচ সেন্টিমিটার সাইজের রঙিন ছবি আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তন্মধ্যে এক কপি ছবি আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আঠা দিয়ে এবং অবশিষ্ট তিন কপি ছবি স্ট্যাপল করে সংযুক্ত করতে হবে। তো এরপর দেখুন সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে এক থেকে ছয় নং পদের জন্য আপনার দুশো টাকা এবং সাত থেকে নয় নং পদের জন্য একশো টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। অর্থাৎ এক থেকে ছয় নং পদের পর্যন্ত কেউ যদি আবেদন করেন এর মধ্যে তাহলে দুশো টাকা এবং সাত থেকে নয় নং ক্রমিকের পদের মধ্যে আবেদন করলে একশো টাকা লাগবে। তারপর দেখুন নিয়োগের ক্ষেত্রে কোটা সংরক্ষণ সংক্রান্ত সরকারি নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, তবে যারা ইতোপূর্বে বাংলাদেশ চা বোর্ডের সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের এত নং নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। প্রার্থীর বয়স উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় আবেদন উল্লেখিত সকল কাগজপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার কপি, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রার্থীর নিজ জেলা উল্লেখপূর্বক প্রদত্ত নাগরিকত্ব সার্টিফিকেট কপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্রের কপি সহ সকল সনদ ও কাগজপত্রের কপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তাকে দিয়ে সত্যায়িত করে কপি জমা দিতে হবে।
তাহলে বুঝতে পেরেছেন যে এখানে কি কি কাগজপত্র লাগবে। এরপরও যদি কারো বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রতিটি কমেন্টে রিপ্লাই দিব। বিদেশি বিশ্ববিদ্যালয় হতে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হতে ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অবশ্যই জমা দিতে হবে। চাকরির আবেদন সচিব, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, এক সাত এক এক সাত দুই বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম চার দুই এক শূন্য ঠিকানায় আগামী ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন পৌঁছাতে হবে, অর্থাৎ আগামী ছাব্বিশ সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে হবে। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে তাদের আবেদন পৌঁছাতে হবে। কোনো অগ্রিম কপি গৃহীত হবে না। আবেদনপত্রের খামের উপরে ডান পাশে পদের নাম এবং জেলার নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে। এই বিজ্ঞপ্তি প্রকাশের কারণে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা গ্রহণে কর্তৃপক্ষ বাধ্য নয়। এক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। বাংলাদেশ চা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী সংশোধন অথবা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। লিখিত অথবা ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। আবেদনকারীর নাম ও আবেদনপত্রে উল্লেখিত বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে দশ টাকার ডাক টিকিট সম্বলিত দশ ইঞ্চি ইন্টু চার দশমিক পাঁচ ইঞ্চি মাপের একটি ফেরত খাম আবেদনের সঙ্গে প্রেরণ করতে হবে। যে কোনো প্রকারের তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এক্ষেত্রে আপনাদের এই চা বোর্ডের নিরাপত্তা প্রহরী এবং অফিস সহায়ক পদের জন্য আমি সাজেশন দিব। তো সেই সাজেশন পেতে লিখিত এবং মৌখিক পরীক্ষার সাজেশন আপনারা পেয়ে যাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সাজেশনটি পাবেন এবং সেই সাজেশন পড়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো যাই হোক, সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ, পরীক্ষার সময়সূচি, পরীক্ষার ফলাফল এবং সাজেশন পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।